আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি টমেটো দিয়ে টমেটো সস বানাবো এবং চিকেন মোমো বানাবো, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো আমি দুই কাপ ময়দা নিয়ে নিছি, হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিব আমি। এখন লবণ দিয়ে দিব, রান্নার তেল দিয়ে দিব, তারপর ভালোভাবে মিক্স করে গরম পানি দিয়ে আমি ডোটা বানাবো। এই তো গরম পানি দিয়ে দিতেছি, অল্প অল্প পানি দিয়ে মিক্স করব যাতে বেশি ঘন না হয়ে যায়, মানে পানি বেশি না হয়ে যায়। এই তো আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন এটা রেস্টে রাখবো। এখন আমি দুইটা মুরগির বুকের মাংস নিয়ে নিছি, এটা ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। ব্লেন্ডারে দিয়ে দিলাম। এই তো ব্লেন্ড করা হয়েছে। এখন আমি এই বোলের ভিতরে ঢেলে মিক্স করে নিব। এখানে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, রসুন, পুদিনা পাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এগুলো সব এখানে দিব। এখন একটু আদা রসুন বাটা দিব, গোলমরিচের গুঁড়ো দিব, সয়া সস দিলাম, লবণ দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নিব। তেল গরম করে সেই তেল দিলাম। এখানে সয়াবিন তেল গরম করে রাখছিলাম, সেটা দিছি। অবশ্যই তেলটা গরম করে দিবেন। এই তো মাখা হয়েছে। এখন আমি টমেটো সসটা বানিয়ে নিব। কড়াইয়ের ভিতরে চিনি, মরিচের গুঁড়া, ভিনেগার, লবণ এগুলো দিয়ে দিছি। এখন ভালোভাবে বানিয়ে নিব। আমার গাজর কুচি দিতে মনে ছিল না, তাই সেটা আবার এখন মিক্স করে নিলাম। এই তো এখন আমি মোমোগুলো বানাবো। সসটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ঘন হয়েছে। এই তো আমি মোমো বানিয়ে নিতেছি। এক একটা এক এক শেপের বানাবো। মোমোটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগতে পারে সবার। এই তো এক একটা এক এক রকম বানাইছি, কিউট কিউট ছোটো ছোটো মোমো বানাইছি। আমি স্টিম মোমো বানাবো।
এখন আমি সবুজ সস বানাবো। পুদিনা পাতা, কাঁচামরিচ, রসুন, আদা, ধনিয়া পাতা এগুলো দিয়ে দিছি। এখন লেবুর রস দিয়ে দিব, তারপর লবণ। এই সসটা খাইতে অনেক মজা হয়, খাবারের স্বাদ বাড়াই দেয় এই সসটা খাইলে। লেবু দিয়ে দিছি একটা। এই তো আমার মোমো স্টিম করা হয়েছে। দুই রকমের সস, লাল সস, সবুজ সস এবং মোমো, এটা দিয়ে খাইতেছি, খুবই স্বাদ লাগতেছে। আমি আরেকটা মোমো বানাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটার চাইতে ওই মোমোটা আরও বেশি মজা হয়েছে। ওইটার রেসিপি আমি নেই নাই, ফার্স্ট টাইম বানাইছি তাই বলি দেখি মজা হইলে পরের বার নিব। এই তো আমার সেই মোমোটা, এই গ্রেভিটা যেই স্বাদ হয়েছে, জুসি জুসি মোমো, সবাই ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Minara Siddiki Vlog-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।